বুক চিরে কলিজাটা বের করে।
সালমান শাহর জন্য।
সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তরে কি বিন্দু।
তার জন্য অপেক্ষা করে আছি, এখনো তাদেরকে ভালোবাসি, এখনো তার জন্য বিয়ে বসি নাই। এটা
একজন সালমান ভক্ত, উনি একটা গান করবেন।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিন পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পরে, দেখলে ছবি দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তরে কি বিন্দু।
হ্যাঁ, একটু কথা বলুন, ওনাকে নিয়ে একটু বলুন, ওনাকে নিয়ে বলুন।
সালমান হলো আমার জীবনের স্বপ্নের নায়ক, স্বপ্নের মানুষ, স্বপ্নের পৃথিবী, স্বপ্নের ভালোবাসা। সালমানকে দেখি নাই, দেখলে না জানি কত পাগল হতাম, কত দিশাহারা হতাম। সালমানের জন্য যখন বুঝেছি সালমানের জন্য আমি মরেই যেতাম, কিন্তু আমি যদি মরে যাই সালমানকে কে মনে রাখবে, কে ভালোবাসবে? সালমানের জন্য এখনো সিলেটে যাই, সিলেটে গিয়ে কান্নাকাটি করি তার কবরে গিয়ে, তার কবরে তো উঠতে দেয় না, কবরের পাশে গিয়ে। আমরা সালমান হত্যার বিচার চাই, আমরা সামিরার বিচার চাই, আমরা ডনের বিচার চাই। এফডিসির সাথে, এফডিসির মধ্যে যারা যারা সালমান হত্যার সাথে জড়িত তাদের সকলের আমরা বিচার চাই। একজন মা আজকে কতটা বছর, উনত্রিশ বছর, তিরিশ বছর হয়ে যাচ্ছে, কতটা কষ্ট করতেছে ছেলে হারা মায়ের জন্য, ছেলে হারার জন্য। একজন ভাই কত কষ্ট করতেছে তার ভাইয়ের জন্য। আর আমরা সালমান ভক্তরা কত দূর থেকে এখানে এসেছি, কত মানুষ কত দূর থেকে, কত এলাকা থেকে, কত ডিস্ট্রিক্ট থেকে এসেছে। আর তুই সামিরা কিভাবে মারলি, পারলি তুই সালমানকে মেরে ফেলতে? তুই ওর জীবন থেকে চলেই যেতি।
ছিল না তোর, ওর জীবনে তুই নাই থাকতি, তুই যাকে ভালোবাসিস তাকে নিয়ে চলে যেতি, তুই কেন হত্যা করলি? সামিরা, তোর বিচার হবে, আমরা না না দেখব, কিন্তু প্রজন্মের পরে যারা আসবে তারা ঠিকই দেখবে। কিন্তু এই সরকারকে ধন্যবাদ জানাই, আগের যে সরকার ছিল তার থেকে আমরা সালমান হত্যার কোনো বিচার পাই নাই, কিন্তু এই ইউনূস স্যার সরকারকে আমরা ধন্যবাদ জানাই, উনি আসার পর থেকে সালমান হত্যার যে প্রতিভাটা বের হয়েছে, যে আমরা এখন খুশি, তাহলে আস্তে আস্তে খুনিদের আমরা ধরতে পারবো, খুনিদের বিচার হবে ইনশাল্লাহ।
গানটা আরেকবার গান, একটু জোরে গাইয়েন। হ্যাঁ
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি বলতে পারি সালমান তোমাকে যাবে না বলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। কত গান এ মনে আছে সালমানের, সব গানই আমি টুকটাক পারি।
ধন্যবাদ আপনাকে। একটু দাঁড়ান, একটু।
সামিরা এবং ডন আমাদের প্রিয় থেকে মেরেছে, আমরা তাদের বিচার চাই। আমরা যদি একদিন সালমানের জন্য এত বছর অপেক্ষা করতে পারি, তাহলে সামিরা কেন পারলো না? আমরা তার জন্য আজও অপেক্ষায় আছি। খুনি হাসিনার এই জমিনে বিচার হবেই হবে। আমরা তার সবাই, তার ভক্তরা তার বিচার
সালমানের জন্য এখনো প্রতিনিয়ত কাঁদি, তার ভক্তরা এখনো কাঁদে, কত দূর থেকে তার জন্য সবাই এসেছে। সামিরা, ডন, তোদের বিচার হবেই হবে। আমরা ভালোবাসতে পারছি, আর তুই একজন স্ত্রী হয়ে তাকে ভালোই বাসলি না, তুই নারী জাতের কলঙ্ক। তুই কদিনও হয় না তুই তোর বন্ধুকে নিয়ে পালিয়ে গেছিস, ওকে বিয়ে করছিস, আর আমরা এখনো তার জন্য অপেক্ষা করে আছি, এখনো তাদেরকে ভালোবাসছি, এখনো তার জন্য বিয়ে বসি নাই। এটা আমাদের মনে একটা ক্ষোভ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বাসাবো থেকে আসছি। আমরা সালমান শাহর হত্যার বিচারের মানববন্ধনে আসছি। আমরা চাই সালমান শাহর হত্যার সঠিক বিচার হোক। খুনিরা এখনো যারা বাংলাদেশে আছে তাদের ধরুক, তাদের রিমান্ডে নিয়ে সত্য বের করুক, এটাই আমরা চাই। আমরা সত্য বিচারের জন্য আসছি, সালমান শাহর যেন সঠিক বিচার হয়, খুনিদের যেন ফাঁসি হয়। যারা দেশের বাইরে আছে ওদের জন্য সরকার, সরকারের কাছে আমার একটা দাবি, সরকার যেন ওদের এনে সঠিক বিচার করে। আমরা সঠিক বিচার চাই, আর না হলে এরকমই এরকমই এক একজন এরকম হত্যা হবে। সালমান শাহর বিচার যদি সঠিকভাবে হয় তাহলে কোনো ওয়াইফ পারবে না কোনো ইয়ার হাজব্যান্ডকে এইভাবে মারতে।
সামিরাকে নিয়ে কি বলবেন?
ওকে কি বলবো, তো ডাইনি, ওকে আর কি বলবো? ডাইনিকে যদি পাই, জনগণই তো ডাইনিকে পাড়ায় মারবে, ওরা আর ফাঁসি দিতে পারবে না। ওকে জনগণ পাড়ায় মারবে, ওর উপরে সবাই ক্ষিপ্ত। তিরিশ বছর সবাই ওর উপরে খুব ক্ষিপ্ত। তাই ওকে ধরুক, ওকে ধরে সঠিক ই করুক, ওকে রিমান্ডে নেক, সঠিক কথা বের করুক, বের করে পরে সবাইকে ধরে বিচার করুক।
ধন্যবাদ আপনাকে।
সামিরা ডনকে ধরলেই হবে, সবকিছু বের হয়ে যাবে।
বলুন আজকে মানববন্ধন নিয়ে।
সালমান শাহ হত্যার বিচার চাই, এটাই হচ্ছে আমাদের একটা দাবি। কারণ জন্মের আগে যে মারা গেছে, এত বছর পরে এসে তার কেন বিচার হইতেছে না, এটা আমাদের একটা দাবি যে এটা সত্য উদ্ঘাটন হোক এবং সামিরা নিজের মুখে স্বীকার করুক যে ও সালমান শাহকে নিজে খুন করেছে। এটা আমরা চাই যেটা সত্যিটা সামনে আসুক, এটাই আমাদের দাবি যে সালমান শাহ।
উনত্রিশ বছর কেন লাগলো?
এটাই তো আমাদের কথা যে এত বছর বাংলাদেশের আইন এত দুর্বল কেন, যে উনত্রিশ বছর হয়ে গেছে এখন পর্যন্ত এটা সত্যিটা এখনো পুলিশ কেন বের করতে পারতেছে না, এটা বিচার কেন হইতেছে, এটাও আমাদের প্রশ্ন।
ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ডেমরা থেকে আসছি।
বলুন আজকে মানববন্ধন নিয়ে বলুন।
হ্যাঁ, আমি সালমান শাহর ভক্ত, সালমান ভাইয়ের। কিন্তু আমি এখানে আসছি এই কারণে যে এদেশে আমি যখন সালমান শাহ মারা যায় তখন আমার দশ থেকে বারো বছর এরকম হবে, কিন্তু ওনার ছবি আমি যতগুলা দেখছি খুবই ভালো লাগছে এবং কি আমার ছেলে মেয়েও ওকে খুব পছন্দ করে। কিন্তু এখন মানববন্ধনে এখানে আসছি যে সামিরার বিচার হোক, আমাদের সালমান শাহ হত্যার বিচার চাই আমরা। আর এদেশের সরকার চাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু সেটা ধামাচাপা দিছে। এখন আমার আমার কথা হচ্ছে সরকারের কাছে যে আমাদের এই বিচারটা সুস্থ সুন্দরভাবে করুক। আর আমরা চাই যে জনগণের হাতে সামিরা পড়ুক না, এটা সরকারের কাছ থেকে পড়ে সরকার ভালো একটা বিচার করুক, ঠিক আছে? সরকার সরকার সত্য বিচারটা আনুক। আর একটা সরকার চাইলে এত সময় লাগে না। ওনারা যদি চাইতো এটা সরকারি ভাবে ভালো, তাহলে এটা বাহাত্তর ঘন্টার মধ্যেই ওনারা খুঁজে বের করতে পারত, কিন্তু এখানে সরকারের ঘাটতি আছে, সেটাই আমি বলবো।
সালমান শাহ যখন খুন হয় তখন আপনার বয়স কত?
আমার তখন দশ থেকে বারো বছর হবে।
এত বছর পর উনি চলে গেছেন, কিন্তু এখনো ওনার ভক্তরা ওনাকে ভুলেনি, এটা কি বলবেন?
হ্যাঁ, ভুলবো না, ভুলার মতো কিছু করেনি, মনে রাখার মতোই করছে। এটা ভুলা মানে কি, আমি মনে করি সত্যটা ভুলে যাও, কারণ এটা এই জন্যই ভুলা হয় না যে ওনার কাছ থেকে অনেক এই ইন্ডাস্ট্রি পাইছে, কিন্তু ওনাকে মাইরা ফেলাইছে, এটা কিন্তু ভুল করে ফেলাইছে। তো যাক, শুধু আমি না, আমার সন্তানেরা ওরা ভালোবাসে, খুব ভালোবাসে। আমার ছেলেরা যখন আমি ছবি দেখি আমার ছেলেরাও দেখে, তখন প্রশ্ন হয় যে এরকম ছেলে কেন মেরে ফেললো, এরকম একটা নায়ক কেন মেরে ফেললো। তো এরকম স্ত্রী থাকলে প্রত্যেকটা ছেলে নিরাপদ নয়, কোনো স্বামী নিরাপদ নয়। একজন নারী জাতির কলঙ্ক ওনার স্ত্রী, ওনার মতো ডাইনিকে আসলে কি বলা, আমি সেটা আমার বলার ভাষা নাই। এখন আমি চাই সুস্থ সুন্দরভাবে এই সালমান শাহ ভাইয়ের বিচারটা হোক।
সালমান শাহর খুব কাছের বন্ধু হিসেবে পরিচয় দেয় ডন, সে এখন চার নম্বর আসামি, ওকে নিয়ে কি বলবেন?
সে একটা ব্যাধ, সে শুধু মিথ্যা কথা বলে। বন্ধু কাছের লোক দেখেই তো ও মারতে পারছে। সে বন্ধু নামের কলঙ্ক, সে বেঈমান। সে যদি এতই ভালো হয় তাহলে উনি এত বড় বড় কথা বলছে, আসুক, ওনার আসলে তো আর মাইরা ফেলাইবো না। উনি সত্য প্রমাণ করুক, আমাদেরটা আমরা প্রমাণ করবো, ওনারটা ওনার প্রমাণ করুক। উনি সত্যি হলে কেন লুকায় রয়েছে?
ও যদি
উনত্রিশ বছর সালমান শাহর মা যুদ্ধ করছে একা, সাথে আপনারা ছিলেন, ওনার জন্য কি বলবেন নীলা চৌধুরী?
একজন মা একজন মা যথেষ্ট চেষ্টা করছে, আর মা একজন মাই বুঝে সন্তান হারানোর ব্যথা, এটা অন্য কেউ বুঝবো না। তো সেই সাথে আমরাও আমার আমাদের সালমান ভাই হারাইছে, আমরাও বুঝি। ওনার মার জন্য আমি সবসময় মনে করি যে ওনার মা ন্যায় বিচারটা পায়া দুনিয়া থেকে ইয়া করুক, কিন্তু ওনার মা অনেক ধৈর্যশীল একটা নারী। একজন মা এত ধৈর্য ধরতে পারে না, তা ওনার অনেক ধৈর্য যে একজন সন্তান মৃত্যুর পরও সে বেঁচে আছে।
উনি কি জীবন দশায় এই অপরাধের শাস্তি দেখে যেতে পারবে?
আমি আশাবাদী এই দেশের সরকারের কাছে যে উনি এত উনত্রিশ বছর যদি আল্লাহ তাআলা রাখে, সত্যের জন্য ওনারা একদিন হলেও সত্য দেখা যাবে, সেটা আমার বিশ্বাস।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আসছেন?
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।